এটা হচ্ছে কাঠগোলা বাগান। কাঠগোলা বাগানের প্রধান গেট, যেটা তৈরি হয়েছিল সতেরোশো চল্লিশ থেকে সতেরোশো আশি খ্রিস্টাব্দের মধ্যে এবং এটি তৈরি করেছিল বিশিষ্ট বণিক লক্ষ্মীপত সিং দুগার। এটা হলো একটি গোপন সুড়ঙ্গ পথ। এই সুড়ঙ্গ পথ দিয়ে লক্ষ্মীপত সিং দুগার জগৎ শেঠের বাড়িতে যেতেন ব্যবসা বাণিজ্য করার উদ্দেশ্যে। উনিশশো সাতচল্লিশ সালে মুর্শিদাবাদে ভয়ঙ্কর রকমের বন্যা হয়। সেই বন্যার ফলে জগৎ শেঠের বাড়ি অনেকটা ধ্বংস হয়ে যায়। জগৎ শেঠের বাড়ি ছিল ভাগীরথী নদীর তীরে। ভাগীরথী নদীর তীরে হওয়ায় এই সুড়ঙ্গের সাথে ভাগীরথী নদীর কানেক্টেড হয়ে যাওয়ার কারণে ভাগীরথী নদীর জল এই সুড়ঙ্গে বর্তমানে ঢুকে পড়ছে। এইখানে যে জলটুকু দেখা যাচ্ছে এটা হচ্ছে একটি বাউরি। এখানে হাঁটু জল রেখে দেওয়া হতো মানুষের চোখে বা শত্রুর চোখে ধুলো দেওয়ার জন্য। এই জলের পিছনেই আছে আন্ডারগ্রাউন্ড সুড়ঙ্গ পথের প্রবেশদ্বার। এখান দিয়েই প্রবেশ করে লক্ষ্মীপত সিং দুগার জগৎ শেঠের বাড়িতে ঢুকতেন ব্যবসা বাণিজ্যের সম্পর্কে আলোচনা করার জন্য। সেই সময় বিভিন্ন রাজরাজা, নবাবী বা বিশিষ্ট ব্যক্তিরা তাদের অবসর যাপনের জন্য বা আমোদ প্রমোদের জন্য এই ধরনের বাগান বাড়ি তৈরি করতেন। এটা হলো জৈন আদিনাথের মন্দির। লক্ষ্মীপত সিং দুগার ছিলেন একজন জৈন হিন্দু, তাই তিনি বাগানবাড়ির পাশে একটি মন্দির তৈরি করেছিলেন, যেই মন্দিরের নাম হচ্ছে আদিনাথের মন্দির। দুইশো চল্লিশ বছরের ঝড় ঝঞ্ঝা রোদ বৃষ্টি উপেক্ষা করে মুর্শিদাবাদের কাঠগোলা বাগানের মূর্তিগুলো এখনও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। এটা সম্ভবত সেই সময়কার আসবাবপত্র রাখার একটি বাক্স। বাক্সটি দুইশো চল্লিশ বছরের ঝড় ঝঞ্ঝা রোদ বৃষ্টি উপেক্ষা করেও নিজের সত্তা বজায় রেখে চলেছে আজও, একটু মরিচা পড়তে দিচ্ছে না। এটা হচ্ছে সেই বিখ্যাত নাচঘর, যেইখানে তৎকালীন সময়ের সবচাইতে সুন্দরী এবং সবচাইতে হাইয়েস্ট পেয়েবল নর্তকী হীরাবাই নাচ করতেন, যার এক রাত্রির পেমেন্ট ছিল পাঁচশত স্বর্ণ মুদ্রা। যদিও এটা এখন খোলামেলা, আগে সেই সময় এর চারপাশে বেলজিয়ামের কাচ দিয়ে আটকানো ছিল, যার ফলে ভেতর থেকে বাইরের সবাইকে দেখা যেত, কিন্তু বাইরে থেকে ভেতরের কাউকেই দেখা যেত না।
লক্ষ্মীপত সিং দোগার জৈন হিন্দু হওয়ায় তারা মাছ মাংস কখনোই খেত না, যার কারণে তারা এই পুকুরে বিভিন্ন ধরনের মাছকে পালন করত এবং তাদেরকে পুজো করত। এবং এও শোনা যায় তারা বিভিন্ন ধরনের স্বর্ণ অলঙ্কার মাছের গায়ে পরিয়ে দিতেন। আপনারা যদি আসেন তাহলে এই পুকুরে এখনও অনেক বড় বড় মাছ দেখতে পাবেন। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিও।